এক কাপ গরম গরম চায়ের সাথে এই শীতের সকালে তোমাদের সকলকে গুড মর্নিং। কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সকলকে welcome. তো বলো তো, সকালবেলা ঘুম থেকে উঠে এক কাপ চা নিয়ে বসে কার কার আলিস্যি ভাঙে? আমার কিন্তু একদমই ভাঙে না। মেয়েকে স্কুল পাঠিয়ে তারপর বসেছি গরম গরম চা খেতে। তো সকালবেলা অনেক যুদ্ধ গেছে, মেয়ের টিফিন বানানো, মেয়েকে রেডি করানো, মেয়ের সকালের ব্রেকফাস্ট, সমস্ত কিছু, এমনকি ময়লার বালতির নিচে ফেলে পাম্প চালানো, পুরো মানে সকালবেলা একটা টাইম টেবিলের মধ্যে দিয়ে যায় যতক্ষণ না সকাল 9টা বাজে। মেয়ে স্কুলে চলে যাওয়ার পর একটু হালকা লাগে, তারপর আবার কর্মযুদ্ধ শুরু হয়ে যায়। তো যারা নতুন আসছো আমার চ্যানেলে, প্লিজ আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পুরনো সকল বন্ধুদের অনেক অনেক ভালো।
আমি আমার চ্যানেলে প্রতিদিন আমি আমার কীভাবে লাইফস্টাইল লিড করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো ব্লগ ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই পুরোটা দেখে তাহলে একটা করে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর হ্যাঁ কমেন্টস করে দিও। তো সকালবেলা রান্নাবান্না করতে শুরু করে দিলাম। আজকে সেরকম রান্না নেই, কালকের একটু তরকারি ছিল, সেই তরকারিটা গরম করলাম আর বেগুন ভাজবো বলে তেলে চাপিয়ে দিলাম বেগুন ভাজাটা। বেগুন ভাজা হওয়ার পর কালকের একটু তরকারি ছিল ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, সেটা গরম করতে বসিয়ে দিলাম। আর তার পাশাপাশি ভাতটাও কিন্তু নামানো হয়ে গেছে, তাই ভাতটাকে আজার করে নিচ্ছি। সকালবেলা তোমরা যারা আমার ব্লগ প্রতিদিন দেখো তারা জানোই, চায়ে চুমুক দিই আর ভাতের মানে ভাত বসিয়ে গ্যাসটা কিন্তু অন করে রাখি। তো 15 মিনিট মতন ঢাকা চাপা দেওয়ার পর ঢাকনা খুলে দেখি ভাত আমার প্রায় হয়েই গেল, তাই ভাতটা নামিয়েও নিলাম। যদি বাবাই বেরিয়ে যায় তাই আজকে একটু সকাল সকাল ভাতটা বসিয়ে দিয়েছি। তো ভাতের দিকে রান্না হয়ে গেল আর ওদিকে মাছের ঝোল ছিল সেটাও হয়ে গেল। কালকে আমি তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি, তার জন্য আমি বলতে পারবো না যে কালকে কী কী রান্না করা হয়েছিল।
তো বন্ধুরা, এই কিছু কাজ এগিয়ে তারপর তোমাদের সাথে কথা বলতে এলাম। এখন ঘড়িতে বাজে হচ্ছে 9:45। তার মধ্যে আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছিলো রান্নাঘরের কাজ। আসলে আজকে রান্না কিচ্ছু করিনি, মেয়েকে সকাল সকাল পাস্তা বানিয়ে দিয়েছিলাম, আর এখন মাছ গরম করছি। কালকে তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি, কালকে 23শে জানুয়ারি ছিল, মা ছিল বাড়িতে, তো ওর জন্য মা রান্নাঘরটা সামলেছে, তো আমি একটু বেলা করে ঘুম থেকে উঠেছিলাম, বুঝতে পারছো? তো ওর জন্য আমি আর কালকে কিছু শেয়ার করতে পারিনি।
তো আজকে
এই মানে কালকে যে মাছ ছিল সেই মাছটা রয়ে গেছিলো, আলু দিয়ে ফুলকপি দিয়ে মা জ্যান্ত মাছের ঝোল করেছিল। তো কালকে কিছু কারণের জন্য আমাদের রান্না করতে মানে খাওয়াটা হয়নি। তো যাই হোক, বললাম না সেটা। তো
তো এবার হচ্ছে মাছের ঝোলটা এখন গরম করলাম। আর এদিকে না সেই চিকেন আছে, অল্প আছে, একদম অল্প, দেখে মনে হচ্ছে অনেকটা, কিন্তু বাঁচা কচা সেই তলায় যেগুলো থাকে না, সেই ছোটো ছোটো ভাঙা টুকরো আলু এগুলো আছে, এগুলোকে একসাথে গরম করে নেবো, তাহলে খাওয়া হয়ে যাবে। বেগুন ভাজলাম, আর কালকে মায়ের একটু পাঁচমিশালি সবজি ছিল সেটা গরম করলাম, তো ভাত তো হয়েই গেল, রান্না কমপ্লিট হয়ে গেছে। আর একটু চিকেন পকোড়া ম্যারিনেট করা ছিল, সেটা কালকে সন্ধ্যাবেলা ভেজে সবাই মিলে খাওয়া হয়েছে। তো চিকেন পকোড়াটা উঠে গেছে, শুধু চিকেন পকোড়া ভাজা তেলটা রয়েছে, ওই তেলটাতেই বেগুনটা ভাজলাম, কিন্তু আর তো যে কোনো কিছু রান্না নেই, তো তেলটা এখনও রয়েই গেল, থাক, ওটাতে আবার কিছু ভাজাভুজি করে ফেলবো, বাটিতে ফেলে মানে তুলে রাখবো, তেলটা দিয়ে কড়াটা বের করে নেবো। আর মেয়েকে বললাম পাস্তা বানিয়ে দিয়েছি, ভেবেছিলাম সকালবেলা শেয়ার করবো, কিন্তু সকালবেলা না হয়নি, কারণ আমি ভাবছি যদি দেরি হয়ে যায় মেয়েকে। আর আজকে একটু ঠান্ডাটা কম আছে, ওর জন্য কাজ করতে সুবিধা হচ্ছে। একদম মারাত্মক ঠান্ডা হলে জলে হাত দিতে ইচ্ছা করে না, আর খুব ধীরে নড়ে চড়ে কাজ করতে ইচ্ছা করে। আর কালকে মা প্রচুর কাচাকুচি করেছিল, তারপরে মানে বাড়িতে থাকলে মা রেস্ট নেয় না, প্রচুর কাচাকুচি করেছে, রান্না করেছে, সব কিছু মাই করেছে। আর আমি একটা বড় কাজ করেছিলাম, সেটা হচ্ছে আমার ঘরটা কালকে পরিষ্কার করেছিলাম। কারণ ঘর পরিষ্কার মানে হচ্ছে তোমার ওই ঝুল ঝাড়লাম ঘরে, হ্যাঁ ওগুলো তো হয়ই না, তো ওর জন্যই কালকে আমি ওই দিকটা করেছিলাম, ওর জন্য কিচ্ছু শেয়ার করতে পারিনি। পুরো খাটের তলা ভালো করে ঝেড়ে, তোমরা তো জানো আমার একটু হ্যাবিট আছে এদিক ওদিক জিনিস সরানো, তো কাবারটা যেদিকে রাখা ছিল সেদিক থেকে আরেকটু অন্যদিকে সরিয়ে রাখলাম, তাহলে ওই জায়গাগুলো ভালো করে পরিষ্কার করে দিলাম। এক জায়গায় এক জিনিস বারবার থাকলে না সেখানটা তলাটা দাগও হয়ে যায়, তো ওই কারণে কালকে সারাটা দিন ওইভাবেই কেটে গেছে। আর রাত্রেবেলা তো এই খাওয়া দাওয়া করে ঘুমিয়েই মানে কালকে মোটামুটি আমার খাওয়া দাওয়া টুকিটাকি কাজ আর ঘুমোনো ছাড়া কিছুভাবেই কাটেনি, ওর জন্য কালকে আর ব্লগ শেয়ার করিনি। তো আজকে সকালবেলা যথারীতি আবার সেই সেম কাজেই নেমে পড়েছি, তবে ফ্রেশ লাগছে। একটু কোথাও বেরিয়ে এলে দেখবে সে থাকতে হবে না, একটু কোথাও আউটিংয়ে গেলেও না মনটা ফ্রেশ হয়ে যায়। তো পিকনিকে বেশ ভালোই মজা করেছিলাম। পিকনিকের ব্লগটা তোমরা বেশি জন দেখোনি, যাই হোক ভালো ব্লগ তোমরা দেখো না, তো তবুও আমি শেয়ার করি, কারণ এটা আমার ভালোবাসার জায়গা তার জন্য। আর এটা সবথেকে বড় কথা হচ্ছে এটা স্মৃতির পাতায় থেকে যায়, এই কিছু কিছু ভালো মুমেন্ট এগুলো রয়ে যায়, তো ওই জন্যই শেয়ার করেছিলাম। তো পিকনিকে বেশ এনজয় করেছিলাম বলে সুবিধা হয়েছে। আর আজকে মেয়েকে স্কুল পাঠিয়েছি, সেই শীতকাল আজ আর কালকে স্কুল হবে, আবার শুক্রবার দিন তো বন্ধ, আবার সোমবার থেকে রানিং স্কুল। আর স্কুল থেকে বড় কথা হচ্ছে সামনে ফাইনাল, তো 7 তারিখ থেকে ফাইনাল পরীক্ষা টুকিটাকি শুরু হয়ে যাচ্ছে, যেমন জিকে, ভ্যালু এডুকেশন এগুলো টুকিটাকি 7 তারিখ থেকে কিন্তু স্টার্টিং হয়ে যাচ্ছে। সরস্বতী পুজো বলে কিন্তু কোনো সেরকম কিছু নেই, তো রানিং পড়াশোনা এবার স্টার্ট। এই রবিবার ফাইনালি আমাদের একটা জায়গা যাওয়ার আছে, সেটা কমপ্লিট হয়ে গেলে আর কোথাও ঘুরতে যাওয়া নয় ফাইনাল অবধি। তো চলো, হ্যাঁ এইটা মাছের ঝোলটা গরম হয়ে গেছে, মাছের ঝোলটাকে নামিয়ে নিই। 1 2 3 4, 4 পিস মাছ আছে, আমার হয়ে যাবে, বাবাইয়ের হয়ে যাবে। মামাম যদি না খায় চিকেন দেবো, আর যদি চিকেনও না খেতে চায় একটা বেগুন ভাজা দিয়ে মাছের ঝোল দিয়ে ভালো করে খাইয়ে দেবো। আবার রাতেরটা রাতে দেখা যাবে। তো সাথে থাকো, হ্যাঁ এগুলো নামিয়ে টামিয়ে গ্যাস ট্যাসগুলো মুছে নিই।
রান্নাঘরে কাজ সেরে সমস্ত কিছু মোছামুছি, বাসন মাজা কমপ্লিট করে সোজা চলে এলাম আমার বেডরুমে। আমার বেডরুম বলে নয়, মায়ের বেডরুমটাও কিন্তু পড়ে আছে বাসি বিছানা। আর দুটো ঘরের বাসি বিছানাই আমি আগে তুলবো। একটা ঘরে বাসি বিছানা তোলাটা তোমাদের সাথে শেয়ার করলাম। সকালবেলা ঘুম থেকে ওঠার পর না এই সব থেকে বিরক্ত লাগে শীতকালে বাসি বিছানা তুলতে, কারণ এই দুটো করে কম্বল, লেপ যাই হোক সেগুলো তুলতে বড্ড বিরক্ত লাগে। সেগুলোকে তুলে ভাঁজ করে বিছানায় রাখলে বিছানায় বসার জায়গাটা বড্ড কম হয়ে যায়। তোমরা সবাই হয়তো একমত হবে আমার সাথে। তো চলো ঝটপট করে বাসি বিছানাটা তুলে নিই।
কি গো, কেমন আছে? ছেড়ে দিয়েছে? ও আবার মেডিকেল থেকে কল্যাণী, কল্যাণী এমসে? হ্যাঁ, ওটা ভালো ট্রিটমেন্ট। হ্যাঁ, কল্যাণী এমসটা খুব ভালো। ঠিক আছে।
বিছানা তুলে ঘর মুছে এমনকি আজকে রেলিংগুলো পরিষ্কার করছিলাম। রাস্তার ধারে ফ্ল্যাট তো, শীতকালে ধুলো এমনি হয়, আর দেখবে দুদিন অন্তর অন্তরই যতই পরিষ্কার করো ধুলো কোথা থেকে যে চলে আসে কেউ টের পায় না। তো ভাবলাম আজকে যখন রান্না কম আছে তাহলে এই কাজগুলো সেরে নিই, কারণ আমার ঘর আর হল ঘরটা অনেকটাই কিন্তু ধুলো টুলো পরিষ্কার করা হয়ে গেছে। এখন বাকি রয়েছে রান্নাঘর, মায়ের ঘর আর ঠাকুর ঘর। এই তিনটে ঘর পরিষ্কার করলেই, মানে ঝুল ঝেড়ে নিলেই কিন্তু প্রত্যেকটা ঘরই পরিষ্কার থাকবে। তো চলে এলাম এবার কাচাকুচি নিয়ে। বেশি কিছু কাচা আজকে নেই, দুটো এই চেয়ারের কভার ছিল আর তার সাথে আমাদের বাসির জামা কাপড় ছিল। তার মধ্যে বাবার বাসি জামা কাপড় এখনও পাইনি, কারণ বাবাই একটু বেরিয়েছে নিজের কাজে, তারপর আসবে, স্নান করবে, ভাত খেয়ে তারপর বেরোবে অফিসে। আর 3-4টে ব্যাগ কালকে আমার ঘর পরিষ্কার করতে গিয়ে পাওয়া গেছে, যেগুলো গুজে একটা ব্যাগের মধ্যে রাখা ছিল। তো দুটো হচ্ছে বাবার ব্যাগ অফিসের, আর একটা হচ্ছে আমার সাইড ব্যাগ। তো দেখো এখন কোনো জিনিসই ফেলা যায় না, যা জিনিসের দাম। তা ব্যাগটা দেখলাম ভালো আছে, চেনের মাথাগুলো একটু ঠিক করতে হবে, কিন্তু না ঠিক করলেও চালিয়ে নিতে পারবো। তো তাই ভাবলাম তিনখানা ব্যাগই ভালো করে কেচে পরিষ্কার করে ধুয়ে রাখি, কারণ টুকটাক বেরোতে কিন্তু এই সমস্ত ব্যাগ অনেকই কাজে লাগে। আর আজকে ওয়েদার বলবো কী গো, সকাল থেকে বেশ ঠান্ডাটা কম লাগছিল, কিন্তু এখন দেখছি হঠাৎ আকাশ মেঘ করে এসেছে। আর আমি মোবাইলে গিয়ে দেখলাম ওয়েদার কোডে দেখাচ্ছে বৃষ্টি হওয়ার চান্স আছে। ভয়টা সেখানেই, বৃষ্টি যদি হয় তাহলে ঠান্ডা তো আরও বাড়বে। ঠান্ডাটা একটু নর্মাল হবে ভেবেছিলাম, তার জন্য ভেবেছিলাম যে এতগুলো কাচাকুচি নিয়ে বসেই পড়ি, ছাদে গিয়ে একেবারে মিলে আসবো। কিন্তু বেলায় দেখে দেখি মেঘ করতেই থাকলো, আর সন্ধেবেলা তো ঝাঁপিয়ে বৃষ্টি এলো। তো সন্ধেবেলা অবধি তো তোমাদের সাথে আমি কিছু শেয়ার করিনি, একদম চেষ্টা করছি তোমাদের সাথে ডেলি ব্লগই দেবো, কিন্তু সেটা অল্প অল্প দেবো, কারণ তোমরা আমার ব্লগ অত ভালোভাবে দেখা পছন্দ করো না। আসলে ভিউয়ার্সরা এখন পছন্দ করে কন্ট্রোভার্সি বা কোনো ব্লগিংয়ে টুইস্ট পছন্দ করে, কিন্তু সবার জীবনে সবসময় কি আর টুইস্ট থাকে বলো তো? বা কিছু ইনকাম করতে গেলে যে জীবনে টুইস্ট আনতে হবে সেটাও যে জানা ছিল না ওয়াইটি যদি আমি না করতাম। সেসব দুঃখের কথা বাদ দিয়ে আমি আবার আমার কাজের দিকে চলে আসি। কাচাকুচি প্রায় কমপ্লিটের পথে, বাবাই প্রায় বাইরের কাজ সেরে চলে এসেছে। তো তাড়াতাড়ি বাথরুম খালি করতে হবে, কারণ উনি চান করতে ঢুকবে। গরম জলটা ইলেকট্রিক কেটেলে বসিয়ে দিল। তো প্রায় কাচাকুচি আমার শেষের পথে, চলো ঝটপট করে বারান্দায় জামা কাপড়গুলো মিলে নিই, তারপর বাবাই স্নান টান হয়ে গেলে দুজনে মিলে একসাথে সকালে টিফিনটা সেরে নেবো। তো মোটামুটি কাঁচা কমপ্লিট, আর ব্যাগগুলোও কিন্তু পরিষ্কার চকচক করছে।
দূরে দূরে মেঘ যাচ্ছে পুড়ে, মন মেলল স্মৃতি দুডানা। দূরে দূরে মেঘ যাচ্ছে পুড়ে, মন মেলল স্মৃতি দুডানা। জানি না কেন তা জানি না, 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 জানি না। জানি না, জানি না।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। স্নান হয়ে গেল, আর একটু সোয়েটার পরে নিয়েছি, ঠান্ডা লাগছে। আর সকালবেলা রোদ উঠেছে, আজকে আবার মেঘ করেছে, এখন কি জানি বৃষ্টি হবে কিনা, বলছে তো বৃষ্টি এক ফোঁটা হলেও হবে। তো যাই হোক, কাচাকুচি কমপ্লিট হয়ে গেছে, এদিক ওদিক বারান্দায় মিলে দিয়েছি। তিনটে ব্যাগ ছিল পরে, সেগুলো কেচে মেলা হয়ে গেছে। বাবাই অফিসে বেরিয়ে গেছে, আমি স্নান করে ফেলেছি। এখন ঘড়ির কাঁটা 12টা। আর ফ্ল্যাট পরিষ্কার করতে এসেছে, এই মাসে আমার মানে দেখার দায়িত্ব, করানোর দায়িত্ব। তো ফ্ল্যাটটা পরিষ্কার করতে এসেছে, ভালোই হয়েছে, একবারে বৃহস্পতিবারের আগে হয়ে যাবে। কালকে মাঘী পূর্ণিমা, খুব ভালো দিন, তার আগে ফ্ল্যাটটা পরিষ্কার হয়ে যাবে, খুব ভালো। তো একটু বসতে পারবো এই আর কি। 12টা বাজে, মাও আসছে আসার পথে। তো একবার চুড়িদার পরে নিয়েছি, ঠান্ডা লাগছে, স্নান করে ঠান্ডা লাগছে। তো চলো, হ্যাঁ একবার দেখা করে নিলাম, এবার মেয়েকে আনতে যাবো। তো আর কি, আজকে ব্লগটা এখানে শেষ করে দিলাম। আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করে দিও। আর যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো আজকের মতন টাটা, কাল দেখা হচ্ছে একটা নতুন দিনে নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thanks for watching, bye bye.